Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভীষণই হেলদি একটা breakfast recipe আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য আমি প্রথমে মেজারিং কাপ মেপে 2 কাপ পরিমাণে চিড়া নিয়ে নিলাম। চিড়েটাকে এরপর একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এরপর চিড়েটাকে একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। চিড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে, এই জন্য চিড়েটাকে একটু ভালো করে ধুয়ে নেওয়া প্রয়োজন। এই জন্য চিড়ের মধ্যে একটু খুব বেশি করে জল দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে চিড়েটাকে জল বদলে বদলে দুবার আমি ধুয়ে নেব। তো দেখুন, এইভাবে আমি হাতে করে নেড়ে চেড়ে এটাকে একটু পরিষ্কার করে দুবার ধরে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর চিড়েটাকে এই অবস্থাতে আমি প্রায় 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি আবারও একটা অন্য পাত্র নিয়ে নিলাম, তাতে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। সুজিটাকেও নিয়ে নিলাম। এরপর এখানে আমি টক দই 2 চামচ নিয়েছি, বাড়িতে থাকা ফ্রেশ টক দই নিয়েছি। টক দইটা দেওয়ার পর একটু ওই বাটি করে হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল এখানে দেবেন না, অল্প করে জল দিয়ে এটাকে একটু শুকনো শুকনো করে মেখে নিতে হবে। এই সুজিটাকে খুব বেশি নরম করে বেশি জল দিয়ে মাখা যাবে না, একটু শুকনো শুকনো অবস্থায় এইভাবে মেখে নিতে হবে। দেখুন, এখানে আমি অল্প জল দিয়ে এটাকে এইভাবে খুব ভালো করে মেখে নিলাম। সুজিটাকেও এইভাবে খুব ভালো করে মেখে নিয়ে 10 মিনিটের জন্য এটাকেও ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজিটা ভিজে গেলে একটু বেড়ে যায়, সেজন্য সুজিটাকেও একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি 10 মিনিট পর চিড়েটাকে দেখে নিচ্ছি, চিড়েটা খুব ভালো মতো ভিজে গেছে। এরপর চিড়েটাকে হাতের সাহায্যে এইভাবে একটু ঠেসে ঠেসে মেখে নেব। যেভাবে আমরা আটা তৈরি করার ডো তৈরি করি সেরকম করে এটাকে একটু খুব সুন্দর করে মেখে নিতে হবে। চিড়ে তো খুবই নরম, অল্পক্ষণ ভিজিয়ে রাখলেই চিড়ে খুব ভালো মতো ভিজে যায়, সেজন্য মাখার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, খুব সহজেই এটা ভালো মতো মাখা হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি ঠেসে ঠেসে চিড়েটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। চিড়েটাকে এখন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি সুজির যে মিশ্রণটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও নিয়ে নিচ্ছি। সুজিটা এখন অনেকটাই ভেজে খুব ভালো মতো ভিজে গেছে। এরপর সুজিটাকে ওই চিড়ের সাথে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি প্রায় 1 মুঠো পরিমাণে কারি পাতা নিয়েছিলাম, সেই কারি পাতাটা এখানে দিয়ে দিলাম। এখানে আপনারা কারি পাতার পরিবর্তে ধনে পাতাও নিতে পারেন। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আর বিশেষ কিছু মশলার ব্যবহার করব না। এরপর কারি পাতা ও লবণটাকে দিয়ে সুজি ও চিড়েটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আমার আজকের এই খুবই সহজ পদ্ধতির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশান ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এইভাবে আমি সুজি ওই চিড়েটাকে খুব সুন্দর করে মেখে নিলাম। এরপর আমি হাতটা একটু পরিষ্কার করে নেব। তারপর দু হাতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিলে এগুলো আর হাতে লেগে যাবে না। তো দেখুন, এইভাবে আমি এর থেকে খুব ছোট ছোট আকারের একটু করে মিশ্রণ নেব আর হাতের সাহায্যে এটাকে তৈরি করে নেব। এইভাবে হাতের সাহায্যে প্রথমে একটু গোল গোল করে নেব, তারপর এগুলোকে একটু চ্যাপটা করে নিতে হবে। এইভাবে ছোট ছোট চ্যাপটা আকারে আমি এগুলোকে তৈরি করে নেব।
যেভাবে আমরা টিক্কি তৈরি করি সেই টিক্কির আকারে এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে একটা তৈরি করে নিয়েছি, আবারও একটা এখানে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও কিছুটা পরিমাণে মিশ্রণ নিয়ে নিলাম। এরপর এটাকেও দু হাতের তালুতে একটু এভাবে ঘুরিয়ে নেব, তারপর এটাকে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব। দেখুন, এগুলো খুব সুন্দর মতো তৈরি হয়ে যাবে। এইভাবে এটাকেও আমি তৈরি করে নিলাম। ওই একই পদ্ধতিতে আমি সমস্ত টিক্কিগুলো তৈরি করে নেব। তো দেখুন, এইভাবে আমি সমস্ত টিক্কিগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। এরপর এখানে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নেব। এই ছিদ্রযুক্ত থালাটায় আমি তারপর একটু সাদা তেল নিয়ে চারিদিকে খুব ভালো করে তেলটাকে মাখিয়ে নিলাম। এদিকে আমি গ্যাসে আগে থেকে একটা কড়াই গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, তাতে এক গ্লাস পরিমাণে জলও রেখে দিয়েছিলাম। জলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর আমি এই ছিদ্রযুক্ত থালার উপরে সমস্ত টিক্কিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত টিক্কিগুলো আমি একেবারেই দিয়ে দেবো। এগুলো আর উপর উপর দিলেও একটার সাথে একটা লেগে যাবে না, সেই জন্য এগুলো সমস্ত একেবারেই আমি এই থালার মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এইভাবে সমস্ত টিক্কিগুলো আমি প্রায় দিয়ে দিয়েছি। এই রেসিপিটা বন্ধুরা আপনারা সকালের দিকে breakfast এ তৈরি করে নিতে পারেন। খুবই একটা হালকা ফুলকা breakfast recipe, খুব কম তেলে এবং খুব কম উপকরণে বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। তো দেখুন, এইভাবে এটাকে সমস্ত কিছু দিয়ে আমি ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এগুলো এখন খুব ভালো মতো তৈরি হয়ে গেছে, হাত দিয়ে একটু দেখেও নিলাম। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে আমি একটা থেকে একটা এইভাবে তুলে নিচ্ছি। দেখুন, এগুলো একদমই লেগে যায়নি একটার সাথে একটা, খুব সহজেই এগুলো উঠে আসবে এবং এগুলো ভীষণই সফট মতো তৈরি হয়েছে। এদিকে আমি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি 2 চা চামচ পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে আমি কালো সর্ষে দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে এখানে গোটা জিরে দিয়ে দিলাম। এরপর গোটা জিরে ও সর্ষেটা যখন ভাজা হয়ে আসবে তখন এখানে সাদা তিল নিয়েছিলাম 1 চা চামচ পরিমাণে, সেই সাদা তিলটাও এখানে দিয়ে দিলাম। এরপর এখানে ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা চিলি ফ্লেক্স বা লঙ্কা গুঁড়োরও ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমি লঙ্কাটাকে দিয়েও একটু ভেজে নিলাম। এরপর এখানে আবারও কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটাকে দেওয়ার পরও একটু হালকা করে এটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখেছি, লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। তো দেখুন, এগুলো এখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি যে টিক্কিগুলোকে স্টিম করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি।
সমস্ত টিক্কিগুলোকে একেবারেই দিয়ে দিয়েছি। এরপর এটাকে এইভাবে নেড়ে চেড়ে প্রায় 4 থেকে 5 মিনিট মতো লো ফ্লেমে একটু হালকা করে ভেজে নেব। এগুলো একটু ভেজে নিলে খেতে খুবই টেস্টি হবে। তো এটাকে আপনারা না ভেজেও এমনিতেও এটাকে সার্ভ করতে পারেন, সেক্ষেত্রেও এগুলো খেতে খারাপ লাগবে না, খুবই সুন্দর লাগবে। তো দেখুন, এইভাবে আমি এরপর একটা থালা নিয়ে নিয়েছি, তারপর একটু টমেটো সস নিয়ে নিয়েছি, তারপর এগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং রেসিপি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এই সমস্ত চিড়ার টিক্কিগুলোকে এই থালার মধ্যে নিয়ে নিয়েছি। এগুলো দেখুন, দেখতে ভীষণই সুন্দর হয়েছে এবং খেতে তো ভীষণই সুন্দর হয়েছিল। তো দেখুন, এরপর আমি এগুলোকে এরপর সার্ভ করে দিয়েছি। এগুলোকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে বাদামের চাটনি বা নারকেলের চাটনি যে কোনো কিছুর সাথে এটাকে সার্ভ করতে পারেন। তো দেখুন, এইভাবে এগুলো এখন গরম আছে, সেই জন্য আমি একটা চামচের সাহায্যে এগুলোকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এগুলো এইভাবে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। তো দেখুন, এগুলো কতটা নরম হয়েছে এবং একটু ফ্রাই করার জন্য এগুলো খেতে ভীষণই টেস্টি হয়। এরপর একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো খুবই সুন্দর হয় এবং নরমও হয়। তো এগুলো ঠান্ডা হওয়ার পরও খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।